আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইমুর সেরা 10টি টিপস এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওতে আমি ইমুর 10টি সেটিংসের পরামর্শ দিব এবং এই 10টি সেটিংসের কি কি কাজ রয়েছে এই ভিডিওতে আমি শেয়ার করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে তাহলে ইমোতে যতগুলো সেটিংস আছে গুরুত্বপূর্ণ, এই সেটিংসগুলোর কি কি কাজ আপনি মোটামুটি সবকিছু জানতে পারবেন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ওকে, আপনি ইমোর 10টি সেটিংস সম্পর্কে জানতে চাইলে, পরামর্শ জানতে চাইলে তাহলে সর্বপ্রথম আপনি imo অ্যাপে ক্লিক করবেন। ওকে, imo অ্যাপে ক্লিক করার পরে আপনি সর্বপ্রথম প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন নাম্বার 1-এ যে সেটিংসটি রয়েছে এটি হলো চয়েস অ্যাকাউন্ট। ওকে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখবেন এখানে আপনি আসার পরে অনেক সময় দেখতে পাবেন আপনার একটা মাত্র অ্যাকাউন্ট, imo অ্যাকাউন্ট রয়েছে, একটি নাম্বার দিয়ে খোলা। ওকে, দেখুন এখানে কিন্তু আমার দুইটা অ্যাকাউন্ট রয়েছে। ওকে, দেখুন এখানে অ্যাড অ্যাকাউন্ট, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে একাধিক imo অ্যাকাউন্ট একটা ইমোতে আপনি লগ ইন করতে পারবেন, অনেকগুলো imo অ্যাপ আপনার ইনস্টল করতে হবে না। দেখুন এখানে অ্যাড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করার পরে আপনাকে এখানে নিয়ে আসবে। যখন আপনি এখানে অন্য একটি নাম্বার ব্যবহার করবেন তখন এখানে আরেকটা অ্যাকাউন্ট খুলে যাবে। আর এই সেটিংসটির এই কাজ। ওকে, এখন আপনি ব্যাক করবেন। ওকে, ব্যাক করার পরে আপনি কি করবেন, দেখুন সিকিউরিটি এন্ড প্রাইভেসি দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখুন নাম্বার 2 এ যেটি রয়েছে চ্যাট এন্ড কল প্রাইভেসি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে প্রাইভেসি চ্যাট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে আমি একজনের imo এখানে অ্যাড করেছি। দেখুন আপনি যখন প্রাইভেসি চ্যাট করে আপনি কোনো কারোর সাথে চ্যাট করবেন, দেখুন এখানে যাওয়ার পরে কিন্তু আপনি স্ক্রিনটা কালো দেখতে পাবেন। যখন এই স্ক্রিনটা কালো থাকবে আর আপনি যখন সেই ব্যক্তিকে আপনি মেসেজ দিবেন, সে ইচ্ছা করলে স্ক্রিনশট দিতে পারবে না এবং কোনো ফটো পাঠালে সে ডাউনলোড করতে পারবে না বা শেয়ার করে কোনো কাউকে পাঠাতে পারবে না। এই প্রাইভেসি সেটের এই কাজগুলো রয়েছে। দেখুন এখানে ইচ্ছা করলে দেখুন অ্যাড রয়েছে, এখানে যখন আপনি ক্লিক করবেন, করার পরে ধরুন এখানে এটা এটা আর কিছু নিলাম। ওকে, এখানে ক্লিক করব, করার পরে এইগুলা এসে পড়বে। ওকে, আপনি কি করবেন, তারপর ব্যাক করবেন। ওকে, ব্যাক করার পরে নাম্বার 3-তে যে সেটিংসটি রয়েছে, ওকে দেখুন এখানে দেওয়া আছে ইনভিজিবল ফ্রেন্ডস, এর অর্থ অদৃশ্য বন্ধুরা, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে অ্যাড ইনভিজিবল ফ্রেন্ডস, এখানে যখন ক্লিক করবেন আপনি এখান থেকে অনেকরে আপনি অ্যাড করতে পারবেন। ওকে, যখন আপনি এটি অ্যাড করতে চাইবেন তখন এখানে একটা আপনার লক দিতে হবে। ওকে, এখানে একটা আপনার লক দিতে হবে। ওকে, তারপর দেখুন লেটার করতে হবে, তারপর নেক্সট করতে হবে, করার পর আপনার ব্যাক করতে হবে। ওকে, ব্যাক করার পরে আপনি এখানে আসবেন, আসার পরে এটা দিলেই চলে যাবে। এখন আমরা আবার সিকিউরিটি এন্ড প্রাইভেসি ইনভিজিবল ফ্রেন্ডসে আবার যাব। যার পরে এখানে যখন আপনি যাবেন, ওকে, এটি যখন এই সেটিংসটা যখন আপনি অন করবেন, এটার সুবিধা কি, আপনি যাকে ইনভিজিবল ফ্রেন্ডসে অ্যাড করবেন সেই ব্যক্তি আপনাকে অনলাইনে দেখতে পেলেও কল দিলে আপনার ইমোতে আসবে, কিন্তু রিংটোন বাজবে না এবং আপনার ইমোর হোম স্ক্রিনে শো করবে না। আর এই লক স্ক্রিনে আসার পর আপনি সেই মেসেজ বা কল দেখতে পারবেন এবং তাকে এখান থেকে মেসেজ দিতে পারবেন, কল করতে পারবেন। সে কল দিলে আপনার ইমোর এই হোম স্ক্রিনে আসবে না, শুধু এই ইনভিজিবল ফ্রেন্ডস সেটিংসে থেকে যাবে। যখন সে কল দিবে, মেসেজ দিবে, রিংটোন বাজবে না। আর কয়টা কল দিছে, মেসেজ দিছে, এখানে এসে আপনার দেখতে হবে এবং আপনি তার সাথে চ্যাটও করতে পারবেন। আর এই বিষয়ে বিস্তারিত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। ওকে, আপনি ব্যাক করবেন। ওকে, নাম্বার 4-এ যে সেটিংসটা রয়েছে, দেখুন এখানে দেওয়া আছে পাসকোড লক। এই পাসকোড লকে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এনাবল, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে আপনি একটা ইচ্ছা করলে একটা লক তৈরি করতে পারেন। ওকে, পাসকোড লক দিয়ে দিতে পারেন। আর এটির কাজ হলো আপনি যখন ইমোতে প্রবেশ করবেন, ওকে, তখন লক দিয়ে ঢুকতে হবে। আপনি যে লকটা এখানে পাসকোড লক তৈরি করেছেন সেটা দিয়ে আপনার ঢুকতে হবে। আর আপনার ফোনটা যদি অন্য কারো হাতে থাকে, সে কিন্তু চাইলে কিন্তু আপনার ইমোতে ঢুকতে পারবে না যদি আপনি পাসকোড লক দিয়ে রাখেন। ওকে, এটা নিরাপত্তার জন্য আপনি দিতে পারেন। এবং যখন আপনি আবার ইমোটা লগ আউট দিয়ে লগ ইন করতে চাইবেন, তখন আপনার এই পাসকোড লকটা দেখাবে। তাই নিরাপত্তার জন্য আপনি পাসকোড লক ব্যবহার করতে পারেন ইমোতে। ওকে, নাম্বার 5-এ যে সেটিংসটি রয়েছে, দেখুন এখানে দিচ্ছে লগ ইন প্রোটেকশন। ওকে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, আমরা যেমন জিমেইল অ্যাকাউন্টে বা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে বা ফেসবুক অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশন অন করে রাখি, এখানেও কিন্তু log in protection two step verification রয়েছে। ওকে, এটি আপনি অন করে রাখবেন নিরাপত্তার জন্য। ওকে, অন্য কেউ যখন আপনার ইমোটা আপনার অনুমতি ছাড়া লগ ইন করতে চাইবে আপনার ফোন নাম্বার দিয়ে, তখন তাকে সিকিউরিটি আনসার কোশ্চেন্স বা ফ্যান ভেরিফিকেশন এইরকম দেখাবে। তখন সে আপনি কাদের সাথে যোগাযোগ করেছেন বা আপনার ফোনের নাম কি এরকম তার কাছে দেখাবে, সেইগুলো জানবেও না বা আপনার imo লগ ইনও করতে পারবে না। লগ ইন প্রোটেকশনের এই কাজগুলো রয়েছে।
ওকে, নাম্বার 6-এ যে সেটিংসটি রয়েছে, দেখুন এখানে ম্যানেজ ডিভাইস, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে যখন ক্লিক করবেন আপনি দেখুন এখানে কোন কোন ফোনে বা কতবার লগ ইন রয়েছে সেটা গুরুত্বপূর্ণ নয়। আপনার মাল্টি ডিভাইস অফ আছে কিনা, ডিসেবল আছে কিনা সেটা আপনি লক্ষ্য করবেন। ওকে, মাল্টি ডিভাইস আপনি যদি অন করেন তাহলে দুইটা ফোনে একই সাথে আপনি imo ব্যবহার করতে পারবেন। যেহেতু আমরা সবাই একটা ফোনে imo অ্যাকাউন্ট ব্যবহার করতে চাই, তাই কারণে আপনি মাল্টি ডিভাইস অফ করে রাখবেন। ওকে, নাম্বার 7-এ যে সেটিংসটি রয়েছে, দেখুন এখানে ব্লকেট লিস্ট, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এখানে যদি কোনো কাউকে আপনি ব্লক করে রাখেন সেগুলো আপনি দেখতে পারবেন, চাইলে আনব্লক করতে পারবেন। ওকে, নাম্বার 8-এ যে সেটিংসটি রয়েছে, দেখুন এখানে গ্রুপ দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখুন এখানে যদি আপনি দেখতে পান এভরিওয়ান আছে, তখন আপনি নোবডি করে রাখবেন। কারণ দেখুন এখানে বলেছে who can add me to private group, কে আমাদেরকে গ্রুপে অ্যাড করতে পারবে। ওকে, অনেক সময় ইমুতে অনেকে গ্রুপে অ্যাড করে ফেলে, করার পর বারবার মেসেজ দিয়ে কল দিয়ে আমরা অনেক সময় বিরক্ত হই। যখন আপনি নোবডি করে রাখবেন কেউ আপনাকে imo গ্রুপে অ্যাড করতে পারবে না। ওকে, তারপর ব্যাক করবেন। নাম্বার 9-এ যে সেটিংসটা রয়েছে, দেখুন এখানে দিয়েছে ভয়েস মেসেজ, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আসার পরে দেখতে পাবেন who can share my voice message, কে আপনার ভয়েস শেয়ার করতে পারবে। ওকে, এখানে এভরিওয়ান থাকলে আপনি যাকে ভয়েস পাঠান সে শেয়ার করতে পারবে। ওকে, কন্ট্যাক্টসে থাকলে যার সাথে যোগাযোগ রয়েছে তারা পারবে, কাস্টমে থাকলে এখানে যাকে সিলেক্ট করবেন তারা পারবে। ওকে, নোবডিতে থাকলে কেউই পারবে না। ওকে, আমরা চাই না যে আমরা যাকে ভয়েস পাঠাবো তারা আমাদের ভয়েসটা শেয়ার করে অন্য কাউকে পাঠাক, এটা আমরা অনেকেই চাই না। আপনি চাইলে এভরিওয়ান করতে পারেন। যদি ভাবেন যে সবাই আপনার ভয়েসটা শেয়ার করুক, আপনি যাকে সেন্ড করেছেন সে, আপনি যদি চান যে সে শেয়ার করে অন্য কাউকে দেখাক তা শোনাক, তাহলে আপনি এভরিওয়ান করতে পারেন। আর যদি না চান যে কোনো কেউ যাতে শেয়ার করতে না পারে, আপনি ভয়েস সেন্ড করার পরে, তাহলে নোবডি রাখবেন। ওকে, তারপর ব্যাক করবেন। ওকে, ব্যাক করার পরে আপনি এখানে আসবেন, আসার পর দেখুন এখানে দিয়েছে সেটিংস, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর দেখুন এখানে দিয়েছে অ্যাকাউন্ট এন্ড সিকিউরিটি, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, নাম্বার 10-এ যে টিপসটি রয়েছে এটি খুবই গুরুত্বপূর্ণ। দেখুন এখানে দেওয়া আছে লগ ইন ইমেল, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে আসার পরে দেখুন আমার এখানে কিন্তু একটা ইমেল অ্যাড করা রয়েছে। আর এখানে কিভাবে ইমেল অ্যাড করতে হয় এই বিষয়ে আমার একটা ইউটিউবে ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর এখানে ইমেল অ্যাড করা থাকলে বা অ্যাড করে রাখলে কি সুবিধা পাবেন। ওকে, এখানে যদি আপনি ইমেল অ্যাড করে রাখেন, ওকে, যে ফোন নাম্বারটি দিয়ে আপনি imo অ্যাকাউন্ট খুলেছেন এই ফোন নাম্বারটি যদি আপনার ফোনে ঢোকানো না থাকে বা আপনার হাতে না থাকে, এই অবস্থায় আপনি ইমেলে কোড নিয়ে আপনি আপনার imo অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন যে কোনো সময়। তাই এই ছিল 10টি টিপস। এই টিপসগুলো আপনার কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।